সকলের মতো আমরাও চলে আসলাম টেন মিনিট স্কুল ভিজিট করতে। এতদিন টেন মিনিট স্কুলকে আমরা অনলাইনে দেখেছি, এখন থেকে অফলাইনেও আমরা টেন মিনিট স্কুলকে পাবো। This is the first branch of ten minute school. এটা ভেবেই খুব ভালো লাগছে যে অফলাইনেও টেন মিনিট স্কুল চলে এসেছে। আসসালামু আলাইকুম। দিনটি ছিল একুশে মে দুই হাজার চব্বিশ। তো সেদিন টেন মিনিট স্কুলের IELTS কোর্সের একটি ফ্রি সেমিনার ছিল এবং এই সেমিনারটিতে আমি এবং আমার ভাই দুজনেই যুক্ত হই এবং আমরা দুজনে মেট্রো করে উত্তরা শাখায় চলে যাই টেন মিনিট স্কুলের সেমিনারটি জয়েন করার জন্য। তারপর সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করি, পুরো ক্যাম্পাসটা দেখি। এত সুন্দর ওয়েল ডেকোর ছিল। টেন মিনিট স্কুলের ডেকোরেশনটা আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আমরা সেখানে ক্লাসে যুক্ত হই এবং সাকিব বিন রশিদ স্যার আমাদের পুরো ক্লাসটা নেয় এবং পুরো ক্লাসটা জুড়ে এত বেশি মনোযোগ ছিল, ক্লাসটা করতে এত বেশি ভালো লেগেছে, এত বেশি আন্তরিকতা এবং এত বেশি মিশুকে মনে হয় যে স্যারকে আমরা আগে থেকেই চিনি এবং এত হাসি খুশি আনন্দ নিয়ে আমরা পুরো ক্লাসটা কমপ্লিট করি। This is the great journey for me. তো ইনশাল্লাহ আমিও আশা আছে সামনে আমার পড়াশোনা কমপ্লিট হলেই IELTS টা করব। তো আমরা গেলাম ভিজিট করার জন্য, আসলে তারা অনলাইনের মতো অফলাইনেও ক্লাসগুলো কীরকম হয় সামনাসামনি দেখার জন্য। তো সেখানে গিয়ে আসলে আনফর্চুনেটলি বলা চলে একটু দুঃখজনকই আমার জন্য যে ayman Sadiq ভাইয়া এবং munzereen আপুকে সামনাসামনি দেখিনি, কিন্তু দূর থেকে আমি দেখেছি। তারাও আমাকে হয়তো খেয়াল করেছে, অনেক স্টুডেন্ট ছিল কিন্তু তারা সামনাসামনি অনেক বেশি সুন্দর, কি বলবো, আমার অনেক বেশি ভালো লেগেছে। তাদেরকে যদি সামনাসামনি দেখতে পেতাম তাহলে আরো অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, this is the great journey for me. আমার এই দিনটি অনেক বেশি মনে থাকবে, আমার অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে টেন মিনিট স্কুলের অফলাইন প্ল্যাটফর্মে IELTS কোর্স বা spoken English কোর্সগুলোতে যুক্ত হতে পারেন। আজকে আমার মিনি ব্লগটি কিরকম লেগেছে সেটাও আমাকে জানাবেন। See you soon, bye.